ছোটবেলা থেকে আমার একটা অভ্যাস ছিল, আমি যখন যেটা চাইতাম সেটা আমার তখনই লাগতো। কোনো কারণে যদি সেটা আমি না পাইতাম তখন আমার রাগ আর জিদে আমার চোখ দিয়ে পানি চলে আসতো। ঠিক এরকমই একটা ঘটনা ঘটেছে iPhone seventeen Pro Max কিনতে গিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার জন্য একটা স্পেশাল দিন হতে চলেছিল। আমার আমি ভেবেছিলাম যে আজকে আমার দিনটা খুবই স্পেশাল হবে, অনেক কিছু ভেবেও নিয়েছিলাম। কিন্তু আমরা যখন যেটা প্ল্যান করি সেটা তো আর আমাদের মতো হয় না। কেন হয় না সেটা আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আজকে আমি চলে গিয়েছিলাম লন্ডনের ওয়েস্টফিল্ডের অ্যাপেলের শোরুমে। তো আমার অনেকদিন ধরে প্ল্যান ছিল যে আমি এবার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা কিনেই নিব, কারণ লাস্ট টাইম সেভেন্টিন আসার আগে যে সিক্সটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন এই সিরিজটাতে আমি কিছু কিনিনি, মানে আমি আইফোন কিনিনি, কিন্তু আমি আইফোন ফিফটিনটা কিনেছিলাম দু হাজার তেইশ সালে। সো আমার প্ল্যান ছিল যে এক বছর গ্যাপ দিয়ে তারপরে কিনবো। সো এই যে ভাবা সেই কাজ, চলে গেলাম আইফোনের শোরুমে। কিন্তু গিয়ে ওইখানে মডেলগুলো আমি দেখছিলাম আগে, এটা ছিল আইফোন এয়ার, এটা আমার কাছে খুব ভালো লাগছিল। এটা মিশন তো সেভেন্টিন প্রো ম্যাক্স, তো তার আগে অন্য কিছু তো আর ভালো লাগবে না। আর এখানে আমি এটা দেখছিলাম ছিল আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সেরই হোয়াইট কালারটা, সিলভার কালার যেটাকে বলে। সো এটাও আমার কাছে ভালো লেগেছে মোটামুটি। এরকম থাকে না যে একটা আহামরি ভালো লাগা, ওরকম ভালো লাগার মতো না। অনেস্টলি স্পিকিং আমার কাছে আইফোনের সেভেন্টিন সিরিজটা লাগে নাই, প্রো ম্যাক্সের সেভেন্টিন প্রোটাই বলে। সো এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, চেষ্টা করলাম ভালো লাগানোর জন্য, বাট কোনো কিছুতেই ভালো লাগতেছিল না। এটা কিন্তু আমি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিওটা আমি শ্যুট করছিলাম ওইখানে বসে। আমি দেখতে চাচ্ছিলাম ক্যামেরা কোয়ালিটিটা কেমন, কারণ আমার তো আর আমি মোবাইল দিয়ে গেমও খেলি না কিছু না, জাস্ট ছবি আর ভিডিও স্টোরেজ আমার অনেক বেশি প্রয়োজন, সেজন্য ভাবছিলাম যে সেটটা চেঞ্জ করে ফেলবো। সো আমি আবারও দেখছিলাম যে আসলে সেভেন্টিন প্রো কোনটা ভালো লাগতেছে, সেভেন্টিন প্রো ম্যাক্সের অরেঞ্জটা নিব নাকি হোয়াইটটা নিব। সো এদিকে আবার আমি দেখছিলাম যে আইফোনের সেভেন্টিনের যে সিরিজের যে ছোট সেটগুলা, মানে প্রো আর প্রো ম্যাক্স ছাড়া, ওগুলোর কালার না খুব ভালো, একটা ল্যাভেন্ডার কালার ছিল, লেমন টাইপ কালার ছিল। আমি বুঝি না যে সেভেন্টিন প্রো ম্যাক্স আর প্রোর জন্য কেন আইফোন ওয়ালারা এইসব কালারগুলো আনে না। মানে তারা যে কালারগুলো আনে, হ্যাঁ ঠিক আছে একটু ইউনিক কালার আনে, আর সবসময় না ইউনিক জিনিস সবসময় যে সুন্দর হবে এটা কিন্তু না। সো আমি অরেঞ্জ কালারটা দেখলাম, আমার কাছে আসলে অরেঞ্জ কালারটা একদম ভালো লাগে নাই। আমি বারবার ভালো লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু এই কালারটা দেখেন কত সুন্দর। বাট আইফোন সেভেন্টিন তো আমি নিব না, আমি তো সেভেন্টিন প্রো বা প্রো ম্যাক্স নিবো এরকম প্ল্যান করে গিয়েছিলাম। প্রো ম্যাক্সটাই নিয়েও ভাবছিলাম, যেহেতু আমার কাছে ফিফটিন প্রোটা আছে, তা ভাবছিলাম যে সেভেন্টিন প্রো ম্যাক্সটা নেবো। সো এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমি অরেঞ্জ কালারটা আবার হাতে নিলাম, নিয়ে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে দূর থেকে তুমি একটা ভিডিও করে আমি দেখি আসলে দেখতে কেমন লাগে, কিন্তু পুরাই দেখতে খ্যাত খ্যাত লাগতেছিল। আমি জানি না যারা যারা কিনেছেন তারা অবশ্যই চয়েস করে কিনেছেন, বাট আমার কাছে ভালো লাগে নাই। এই সব কিছু দেখে আমি খুবই হতাশ। আর দেখেন কত ভিড়, একদম প্ল্যান ছিল যে আমি কিনবই iPhone seventeen pro max, but আমি আনফরচুনেটলি কালারগুলো চয়েস করতে পারি নাই, বাট আমি ভাবছিলাম যে হোয়াইট কালারটা আমি নিয়ে নিব, কিন্তু আনফরচুনেটলি হোয়াইট কালারটা স্টক আউট হয়ে গেল। আর ওইটা নিয়ে আমার খুবই মেজাজ খারাপ ছিল। আমি আমার হাজব্যান্ডের সাথে রাগারাগি করতেছিলাম যে তুমি কেন এত লেট করে আমার নিয়ে আসছো। কিন্তু তারপরও না মনের মধ্যে একটা সংকোচ ছিল, একটা থাকে না যে একটা জিনিস দেখে একদম লাভ এট ফার্স্ট সাইট হয়ে যায়, ওরকম হয় নাই সেভেন্টিন প্রো ম্যাক্সটা দেখে। সেই জন্য আমি একটু কনফিউজড ছিলাম যে কিনবো কি কিনবো না। পর শেষ মুহূর্তে আইফোন আর কিনা হলো না, না কিনেই ব্যাক করলাম। ভাবলাম যে ঠিক আছে, এখন যেহেতু স্টক আউট একটু চিন্তা ভাবনা করি। তো আমি এখনও চিন্তা ভাবনা করতেছি আমি কি কিনবো নাকি কিনবো না, বাট ওরকম ভালো লাগার মতো যেহেতু হয় নাই, এটার জন্য আমি একটু কনফিউজ যে এখন এত টাকা দিয়ে মোবাইলটাকে কিনবো নাকি নেক্সট ইয়ার আবার নতুন মডেল যখন তারা আনবে তখন ওইটাই কিনবো। আমি জানি না আমার কনফিউশন কবে ক্লিয়ার হবে, বাট এটাই আমার রিভিউ দেওয়ার ছিল iPhone seventeen pro max নিয়ে। সো আপনারা দেখতেই পেলেন কালারগুলো, আপনারা আপনাদের পছন্দের কালার জানাতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে নাই। I am sorry for this.
ভালো না লাগলে কি হবে, এই যে আমার প্ল্যান ছিল যে আমি আজকে iPhone seventeen pro max কিনে নিয়ে আসবো, বাট কিনতে পারলাম না। হোয়াইট কালারটা স্টক আউট হয়ে গেল এন্ড মোমেন্টে। সবকিছু মিলিয়ে আমি খুবই আপসেট ছিলাম। আর এই যে বললাম রাগে জিততে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। রাগটা কি আমার লাকের উপর ছিল নাকি আমার কেন চয়েস হলো না সেটার উপর ছিল নাকি আমার হাজব্যান্ডের উপর ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। কথা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।